Hello guys, welcome to my channel Jahangir Travels and blog. Jahangir Travels and ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে কিছু গাড়ির কালেকশন দেখাবো। আমি আজকে এসেছি হুগলি জেলা মগরা নাকসা মোড়। আপনারা এর আগেও ভিডিও করেছিলাম, কম বেশি কেউ দেখেছেন, কেউ বা দেখেননি, আজকে নতুন হতে পারে। তো আজকে আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, এখানে দেখাবো আর্টিকা, ইকো, অল্টো, ওয়াগনার, আপনারা ডিমান্ডেবল গাড়ি যেগুলো চাইছেন, মারুতি সুজুকি কোম্পানির গাড়ি, সেসব গাড়িগুলো আমি একটা একটা করে দেখাবো। যদিও গাড়ির স্টক খুবই কম, কিন্তু গাড়িগুলো খুবই ভালো কন্ডিশনে আছে এবং রিজনেবল প্রাইসে আছে। এবং যেগুলো আপনারা দেখছেন সেসব গাড়িগুলো যদি কম বেশি দাম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানান, কারণ হচ্ছে আমি ভিডিও করে আপনাদের কাছে খবরটা পৌঁছে দিই। এবার আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে তাহলে নেওয়ার চেষ্টা করবেন, যদি দামে হয় তবেই নেবেন, নচেত আপনারা নেবেন না, এরকম দেখবেন। হ্যাঁ, তো যতই হোক আপনারা ভিডিওগুলো দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে আপনারা সাবস্ক্রাইব করুন। তো বেশি কথা না বাড়িয়ে আমি আজকের যে ম্যানেজার আছে ওনাদের সঙ্গে পরিচয় করে দিই এবং গাড়িগুলো একটা একটা করে ডিটেলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আজকে আমি চলে এসেছি আজহারুল ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন। কেমন আছেন বলুন আজহারুল ভাই?
ভালো আছি,
হ্যাঁ, তো আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, কেমন হয়েছিল, রেসপন্স কেমন পেয়েছিলেন?
ভালো রেসপন্স ছিল।
হ্যাঁ, তো যাই হোক, আমি ভিডিওগুলো বানাই, যদি ভালো লেগে থাকে বা রেসপন্স পান তবেই আমাকে ডাকবেন আপনারা। তো আজকে মানে কতগুলো কালেকশন আছে আপনাদের আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই। আজকে বেশি আমরা খুব কমই কালেকশান আছে, পাঁচ ছটা গাড়ি আছে।
আজকে মাত্র পাঁচ ছটা গাড়ি আছে, সেগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দেবো।
হ্যাঁ, গাড়িগুলোর কন্ডিশন খুব ভালো।
এবং এখানের ঠিকানাটা কি বলুন?
ঠিকানাটা হচ্ছে এটা মগরা বা তালান্ডুর স্টেশনে না নেবে আপনাকে নাকশার মোড় আসতে হবে। দুটো স্টেশনে এসে একদম ওপেন রোডের উপরে আছে, জিটি রোডের বা নাকশার মোড়ে।
দেখতেই পাচ্ছেন হুগলি জেলা মগরা আসবেন, মগরা স্টেশন কিংবা তালান্ডু স্টেশন থেকে আসার পর আপনারা নাকশা মোড় আসবেন, আসলেই এই শোরুমটা পেয়ে যাবেন নাসিম মোটরস, তাই তো? এবং ওখান থেকে অটো বা টোটো সব আছে, আপনারা ইজিভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, নাসিম মোটর।
নাহলে আপনারা স্টেশন থেকে নামুন, ফোন করুন, আপনাদেরকে গাইড করে নেওয়া হবে, সেই নিয়ে অসুবিধা নেই।
ফোন করুন।
আপনারা আসুন, গাড়িগুলো দেখুন, আশা করি পছন্দ হবে। তো আজকে কী গাড়ি দেখাবেন ফার্স্ট?
আজকে প্রথম ওয়াগানারটাই দেখাই।
তো আজকে ওয়াগনার দেখতে পাচ্ছি, একটা সিলভার কালারের ওয়াগনার, খুব সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুব ভালো।
গাড়িটা একদম মানে সিলভার কালার, ঝাঁ চকচকে গাড়ি এবং পরিপূর্ণ কমপ্লিট একদম মানে ক্রোম দিয়ে সাজানো আছে। এটা ব্লু আই বোধ হয় জানো নাকি?
হ্যাঁ, blue eye
WagonR blue eye, টায়ারের কন্ডিশনও খুব সুন্দর হয়ে আছে। গাড়িটা আমি ভিতর এবং বাইরে সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমি আপনাদেরকে। আশা করি গাড়িগুলো পছন্দ হবে।
বলবো।
ইন্টারিয়র পজিশনটা দেখতেই পাচ্ছেন, front to power window, L X I model আছে বোধ হয় জানো নাকি?
হ্যাঁ, এলেক্সাই আছে,
মিউজিক সিস্টেম সব কিছু ইনবিল্ট আছে দেখতে পাচ্ছেন। এবং এসব গাড়িগুলো ফ্যামিলি ইউজ কার হয়। এই গাড়িগুলো মানে রান মোটামুটি
চল্লিশের মধ্যে আছে, মানে পঁয়তাল্লিশ এরকম।
চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে রান আছে দেখতে পাচ্ছেন। এবং সমস্ত গাড়ি ক্রোম করে সাজানো আছে, রুফ রেল থেকে শুরু করে পিছনে গার্ড, সিট কভার সব কিছু একদম সুন্দরভাবে আছে এবং ম্যাচিং করা আছে গুরু পুরো গাড়িটা। তাই গাড়িটা কত সালের গাড়ি?
এটা সতেরোর গাড়ি আছে,
সতেরো সালের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন,
দু হাজার সতেরোর গাড়ি আছে।
দু হাজার সতেরোর গাড়ি আছে।
হুম,
গাড়িটা পরিপূর্ণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রুফ রেল থেকে শুরু করে একদম সব কিছু একদম ওকে আছে। হ্যাঁ, পেট্রোল গাড়ি তাই তো? ওয়াগনার বেশি পেট্রোলই, কোনো কোনোটা সিএনজিতে হয়।
হ্যাঁ পেট্রোল, পেট্রোল, হ্যাঁ না এটা পেট্রোল আছে।
তো এবার বলুন গাড়িটার ডিটেলস। দু হাজার সতেরো গাড়ি,
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, পেপার আপডেট
সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং বাকি পেপার সব পলিউশন ইন্স্যুরেন্স সব ভ্যালিড করে আপনি কী দাম রাখছেন এটা?
করে দেবো। আমার দাম আছে আপনার দু লাখ পঞ্চান্ন
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার সতেরো গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড এবং মানে ইন্স্যুরেন্স পলিউশন ভ্যালিড করে দাম রাখা হচ্ছে দুই লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এবং জাহাঙ্গীর ট্রাভেলস এবং ব্লগ থেকে যদি আসে তাহলে কিছু কম বেশি।
হ্যাঁ অবশ্যই কিছু করে দেবো, আসুক, আসে আপনি আসতে বলুন, গাড়ি দেখুন কাস্টমার।
আপনারা আসুন, গাড়ি দেখুন, আশা করি গাড়ি পছন্দ হয়ে যাবে। দুই লাখ পঞ্চান্ন দাম রেখেছে, সতেরোর গাড়ি হিসেবে মোটামুটি ঠিকই আছে। তবু আপনারা কমেন্টে জানান কেমন হচ্ছে। তো নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আছে অল্টো এলএক্সআই
দেখতেই পাচ্ছেন আবার একটা দু হাজার কত সালের গাড়ি এটা?
ব্লু। এটা আপনার সতেরো বলবো না, কারণ দু হাজার ষোলোর উনত্রিশে ডিসেম্বরের, মানে দুদিন কম সতেরোর গাড়ি।
আরে বাবারে, দুদিন কম সতেরো গাড়ি দেখতেই পাচ্ছেন, ঝাঁ চকচকে ব্লু রঙের গাড়ি, ফ্যামিলি ইউজ কার। এসব গাড়িগুলো দেখার কিছু নেই, টায়ার একদম তাকিয়ে আছে বিটগুলো আর কি। যাই হোক, দেখতেই পাচ্ছেন রুফ রেল ক্রোম করানো আছে, পরিপূর্ণ গাড়িটা খুব সুন্দর লুকিং আছে এবং এখানে মানে স্টিকারও করানো আছে। গাড়িটা পরিপূর্ণ দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। হ্যাঁ, আপনার স্পয়লার লাগানো আছে, যার কারণে লুকিংটা আরও স্পটই লাগছে। হ্যাঁ, এবং ঝাঁ চকচকে গাড়ি, দুই দিক থেকে স্টিকার করা আছে, খুব সুন্দর একটা স্টিকার করা আছে এবং টায়ারগুলো চারটে টায়ার এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার। এবং ইন্টেরিয়রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফিল্ম থেকে শুরু করে স্টিয়ারিং কভার, নতুন সিট কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। ইন্টেরিয়র খুব সুন্দর এবং ফ্রন্ট টু পাওয়ার উইন্ডো নাকি?
দুটো পাওয়ার উইন্ডো, অল্টো দুটোই থাকে।
হ্যাঁ, এটা ফ্রন্ট টু পাওয়ার উইন্ডো দেওয়া আছে, মিউজিক সিস্টেম লাগানো আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গাড়ি একটা। এইসব গাড়ি যদি ফ্যামিলি ইউজের জন্য আপনারা চান তাহলে অবশ্যই এসব গাড়িগুলো কাছে এসে দেখতে পারেন, টেস্ট ড্রাইভ নিতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পার্সেলটা থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিট করানো আছে। এই গাড়িগুলো নেবেন, পেট্রোল ভরবেন আর চালাবেন। তো এই গাড়িগুলো কী দাম রেখেছেন, কত সালের গাড়ি বলুন এবার?
এটা বললাম তো সতেরোই বলতে পারেন, কিন্তু আমি বলবো না, কারণ ষোলোর উনত্রিশে ডিসেম্বরের গাড়ি, একদম দুদিন কম।
দু হাজার ষোলোর উনত্রিশে ডিসেম্বর, মানে দুই দিন কম মাত্র, এটা সতেরো গাড়ি। হ্যাঁ, তো এই গাড়িটা দুই দিন কম সাতাশ পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছে এবং বাকি পেপারও ভ্যালিড করে আপনারা কী দাম রাখছেন এটা?
হ্যাঁ একদম সাতাশ। হ্যাঁ এটার দাম আছে আপনার নাম ট্রান্সফার সমেত, এর মধ্যে গাড়িটার নাম ট্রান্সফার ইনক্লুড আপনার এক লাখ নব্বই হাজার,
এক লাখ নব্বইয়ে দু হাজার সতেরোর গাড়ি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নাম ট্রান্সফার সহ আপনার এক লাখ নব্বই হাজার টাকা দাম।
নাম ট্রান্সফার সমেত নব্বই হাজার।
এবং কাছে আসুন, পছন্দ করুন, আশা করি কিছু কম হবে। তো আপনারা যে বারবার ইকো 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 করছিলেন, সেই আজকে ইকো গাড়ি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কালারের গাড়ি, একটা সুন্দর গাড়ি। এই গাড়িটা দেখতেই পাচ্ছেন একদম মানে এর টায়ার তো বলতেই হবে না, সুন্দর অ্যাপোলো টায়ার লাগানো আছে, দু হাজার পঁচিশের টায়ার লাগানো আছে, সব একদম ঝাঁ চকচকে গাড়ি। এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি পরিপূর্ণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজহারুল ভাই আমাদের সঙ্গে আছেন।
চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ এবং হুইল ক্যাপগুলো লাগানোই আছে, দেখতে পাচ্ছেন। যা আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে কয়েক বছর ভিডিও বানানোতেও আমাদের মাত্র পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আরও ভিডিও বানাতে আমাদের ইচ্ছা করবে। তো চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, দেখতে পাচ্ছেন। এবং ইন্টেরিয়র পজিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন,
অ্যান্ড্রয়েড লাগানো আছে।
দেখতেই পাচ্ছেন সিট কভার থেকে শুরু করে। এই গাড়ি কি এসি গাড়ি?
হ্যাঁ, এটা A C five seater,
A C five seater এবং দুদিকে দুটো পাখা লাগানো আছে পিছনে হাওয়া পৌঁছানোর জন্য, এবং টাচ স্ক্রিন মিউজিক সিস্টেম লাগানো আছে, একদম দশ ইঞ্চি মিউজিক সিস্টেম লাগানো আছে, দেখতেই পাচ্ছেন।
L P G permission
ব্যাক ক্যামেরা সব কিছু আছে এবং এটা এলপিজি এলপিজি পারমিশন আছে।
পারমিশন.
আপনারা যেটা চাইছেন, যেটার জন্য বেশি ভয় করছেন, এলপিজি পারমিশন আছে। তো এটা কি দাম রাখছেন বলুন এবার? কত গাড়ি এটা?
এটা সতেরো শেষের গাড়ি আছে, অক্টোবরের মনে হয় সম্ভবত হবে।
সতেরো লাস্টের দিকে গাড়ি আছে, সাতাশের লাস্টের দিকে ট্যাক্স পে করা আছে এবং এসি, হ্যাঁ এলপিজি পারমিশন করানো আছে এবং ব্যাক ক্যামেরা, মিউজিক সিস্টেম সব কিছু লাগানো আছে, দেখিয়ে দিলাম আমি আপনাদেরকে।
ট্যাক্স আছে, এসি, এলপিজি পারমিশন সব আছে, যা দরকার আছে।
তো এটা কী দাম রেখেছেন বলুন?
এটার দাম আছে আপনার তিন লাখ পঞ্চান্ন।
এটার দাম রেখেছেন তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা আসুন, এটা কিছু কম বেশি আপনারা আসুন, অবশ্যই কম বেশি করণীয় হবে।
সে ও আসুক কাস্টমার, এসে গাড়ি দেখুক আগে, দেখে অবশ্যই করে দেবো।
হ্যাঁ, তো নেক্সট আবার একটা ঝাঁ চকচকে সিলভার কালার ইকো দেখতে পাচ্ছি। এই গাড়িটা বর্ধমানের নাম্বার বোধ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, বর্ধমান নাম।
বর্ধমান নাম্বার। এবং গাড়িগুলো কীরকম ক্রোম করানো আছে দেখতেই পাচ্ছেন আপনারা, পরিপূর্ণ ক্রোম এবং ঝাঁ চকচকে সিলভার কালারের গাড়ি, যে গাড়িটা খুবই ডিমান্ড। গাড়িটা সাজানোটা আপনারা লক্ষ্য রাখুন, সমস্ত ক্রোম সেট লাগানো আছে এবং মানে হুইল ক্যাপ লাগানো আছে, টায়ারের কন্ডিশন খুব ভালো, পাদানি লাগানো আছে দেখতে পাচ্ছেন, এবং রিং গার্ড যেটা আছে, ডোর ভাইজার যেটা বলে, সেগুলোও লাগানো আছে দেখতে পাচ্ছেন কোম্পানির একদম।
টায়ার কন্ডিশন খুব
এবং সেভেন সিটার বানানো আছে, বেবি সিটও লাগানো আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা দেখতে থাকুন আপনারা। Back sensor, air bag, A B S সব কিছু আছে। বিএস সিক্স গাড়ি এগুলো, পাদানি থেকে শুরু করে সব কিছু একদম ঝাঁকাস করা আছে। এটা এসি না নন এসি?
না, এটা নন এসি,
এটা non A C seven seater এবং বেবি সিট লাগানো আছে, এয়ার ব্যাগ, এবিএস সব কিছু করানো আছে, এলপিজি এলপিজি বসানো আছে, এলপিজি বসানো আছে এবং পারমিশন পারমিশনও করিয়ে দেওয়া হবে, এই সেই নিয়ে কোনো টেনশন নেই।
seven seater. পারমিশন করিয়ে দেবো। আচ্ছা,
তো এই গাড়ির ডিটেলস বলুন এবার।
এটা দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি, পেপার সব আপডেট করা আছে, ট্যাক্স বোধহয় ছাব্বিশ সাল পর্যন্ত করা আছে।
পেপার আপডেট, ছাব্বিশে যা আছে কিছু করার নেই ওটা।
হ্যাঁ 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 ছাব্বিশের ট্যাক্স আছে এটা। তো এটা কী দাম রেখেছেন বাবু?
গাড়ির কন্ডিশন খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো কন্ডিশনে আছে গাড়িগুলো।
হ্যাঁ, গাড়ির দাম আছে আপনার চার লাখ দশ হাজার, চার লাখ দশ হাজার।
এটার দাম রেখেছেন মাত্র চার লাখ দশ হাজার টাকা। অন্যান্য জায়গায় আরও দেখুন আপনারা, আশা করি সব জায়গাতেই চার লাখ কুড়ি তিরিশ চল্লিশ পর্যন্ত বলছেন। তো এটা চার লাখ দশ হাজার, দু হাজার একুশে গাড়ি, ছাব্বিশ ট্যাক্স এবং সমস্ত পেপার ভ্যালিড এবং এলপিজি পারমিশন করিয়ে দিয়ে চার লাখ দশ হাজার টাকা। আপনি আসবেন, নামটিও করবেন আর চালাবেন। তো এই ছিল আজকের ইকোর কালেকশন। এবার আমি আপনাদেরকে দেখাবো ডিমান্ডেবল একটা গাড়ি, যে গাড়িটার জন্য অনেকেই ছোটাছুটি করছেন, সেই গাড়িটা হচ্ছে আপনারা জানেন খুব ডিমান্ডেবল গাড়ি ওয়েস্ট বেঙ্গলে এই সময়, মারুতি সুজুকি আর্টিগা, একটা সুন্দর গাড়ি, সিলভার কালার ঝাঁ চকচকে গাড়ি। এবং গাড়িটা বড় তো হচ্ছে এটা সিএনজি গাড়ি। গাড়িটা ক্রোম দিয়ে সাজানো আছে। এবং কি মডেল আছে এটা?
এটা ভিএক্সআই আছে।
ভিএক্সআই মডেল আছে, হুইল ক্যাপ লাগানো আছে এবং টায়ারের কন্ডিশন, সমস্ত গাড়িগুলো টায়ারই মোটামুটি নতুনের টাইম মতোই একদম, মানে নতুন বললেও চলে এরকম আর কি। দেখতেই পাচ্ছেন আপনারা, যতটা সম্ভব হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিএক্সআই মডেল আছে, পেট্রোল গাড়ি আছে এবং গাড়িটা সিএনজি পারমিশন করানো আছে, সিএনজি বসিয়ে সিএনজি পারমিশন করানো আছে, দেখতে পাচ্ছেন। এটা কেউই দেখায় না খুলে, আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে সিএনজি বসিয়ে পারমিশন করানো আছে, এতে কোনো ভয় নেই। সেভেন সিটার গাড়ি যেনারা খুঁজছেন এবং যেনারা ভাড়া পারপাসে লোকালে খাটাতে চাইছেন, বিয়ের জন্য খুবই বেস্ট গাড়ি হতে চলেছে একটা। বিয়ের ভাড়া খুবই হয় গ্রাম সাইডে, দেখতে পাচ্ছেন। এই গাড়ির ফিচার সম্বন্ধে বলতে হবে না, আপনারা সকলেই কম বেশি জানেন। হুম A C, power steering, four power window, inbuilt music system, back sensor, A B S, airbag সব কিছু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন গাড়িটা যতটা সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন গাড়িগুলো, আশা করি পছন্দ হবে। এবং এখানে ঠিকানা হচ্ছে হুগলি জেলা মগরা। মগরায় আসুন, আপনারা ফোন করুন, আপনাদেরকে গাইড করে নেওয়া হবে, কিংবা তালান্ডু স্টেশনে নেমে আপনারা ফোন করুন, দশ টাকা টোটো ভাড়া দিয়ে নাসিম মোটরস বললেই আপনাদেরকে পৌঁছে দেবে। এবং স্ক্রিনে চলা নাম্বারে আপনারা কল করুন, আপনাদেরকে গাইড করিয়ে নেওয়া হবে এবং বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে। এবং টেস্ট ড্রাইভের জন্য অবশ্যই আসুন, যোগাযোগ করুন স্ক্রিনে চলা নাম্বারে। তো এই গাড়িটার ডিটেলস কী হতে চলেছে বলুন।
এই গাড়িটা আপনার আর্টিগা ভিএক্সআই আছে, CNG পারমিশন পারমিশন করা আছে।
CNG পারমিশন গাড়ি আপনারা খুব কম পাবেন, আর্টিগা ভিএক্সআই মডেল, আঠারো গাড়ি,
আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, অল পেপার আপডেট,
আঠাশ পর্যন্ত ট্যাক্স পে করা যায় এবং বাকি পেপার আপডেট করে এই মুহূর্তে কী দাম রাখছেন গাড়িতে?
সাড়ে ছ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
এটা ছ লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র। আপনারা আসুন দেখুন, হ্যাঁ, এবং যদি মনে হয় বেশি তাহলে আপনারা কমেন্টে জানান কীরকম হলে ঠিক হতো, কিংবা আপনারা আসুন টেস্ট ড্রাইভ নিন, যদি পছন্দ হয় দামাদামি করুন।
গাড়ি আসুক, দেখুক কন্ডিশন।
আশা করি কিছু কম ঝম হবে তো,
অবশ্যই আপনার নাম নিলে অবশ্যই করে দেবো, কেন করবো না।
আসুন, অবশ্যই কিছু কম টম করে দেওয়া হবে আপনাদের কাছে। এবং ঠিকানাটা আমি বলে দিচ্ছি এবং আপনারা দেখেও নেন। নাসিম মোটরস আপনারা সবাই জানেন, নাকসা মোড়, মগরা, হুগলি জেলা। এবং ফোন নাম্বার স্ক্রিনে চলছে এবং বোর্ডেও লেখা আছে, আপনারা যে কোনো নাম্বারে কল করুন এবং আসুন এবং দামাদারি করে গাড়িগুলো নেওয়ার চেষ্টা করুন। এই ছিল আজকের ভিডিও।
হ্যাঁ,
এবার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
নেক্সট ভিডিও দেখা হবে।